কিন্তু এত লাঠি আমায় একা রাস্তায় দেখে যাইতে মন করছে না না এই লাঠি আমি হাত দিব না আমার ঠাকুমা বলছে রাস্তায় যদি কোনো লাঠি পড়ে থাকে সে লাঠিতে ভূত থাকতে পারে আমি এখন কি করব এই লাঠিটাই চিচিচিং খেলব কে তুই বল আমি তো মানুষ দেখতে পাচ্ছি মানুষ দেখতে পাচ্ছি মানুষের পথ তো মানুষই আটকে ভূতকি আটকায় আচ্ছা

আমার ঠাকুমা রাখছে আর ঠাকুমা বলে নাম রাখি ফের বেরি আর ঠাকুমার নামটা কি হবে শুটবা আচ্ছা তোর নাম তো ফের বেরি নাকি হ্যাঁ আর তোর ঠাকুমার নামটা কি রে আমার ঠাকুমার নামটাও শুনি শুনবা না আমার ঠাকুমার নাম শুনতে হলে কিন্তু তোর নামটা বলতে হবে আমার নামটা বলবো ঠিক আছে তোর নামটা বলা আছে বল বল

ওগো স্বামী কি বাবা ওগো স্বামী আছেন ঠিক আছে তোমার নামটা তাহলে হলো ওগো আচ্ছা স্বামী নামটা হলো তো স্বামী স্বামী এরকম বিনা

i

আচ্ছা <tomata> <tomata> <tomata dekho. tomata> <tomata> <tomata>